নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা থেকে নীরেন্দ্রনাথ চক্রবর্তী লেখা ভরদুপুরে নামক কবিতাটির সারমর্ম এবং বিষয়বস্তু নিয়ে। তো প্রথমে আমরা কবিতাটির প্রত্যেকটি লাইনের সারমর্ম জানব, তারপর আমরা সামগ্রিক কবিতাটির বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, ওই যে অশ্বত্থ গাছটি ও তো পথিক জনের ছাতা, তলায় ঘাসের গালচেখানি আদর করে পাতা। চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। তো এই লাইনগুলির সারমর্ম হচ্ছে, গরমকালের ভর দুপুরে অশ্বত্থ গাছ ক্লান্ত পথিকের বিশ্রামের জন্য ছাতার মতো হয়ে দাঁড়িয়ে আছে। সবুজ ঘাসে ঢাকা মাঠে গরু বাছুর চড়ছে, গাছের নিচে শুয়ে রাখাল আকাশে টুকরো মেঘের আনাগোনা দেখছে। পরের ছেদ নিয়ে এখন আমরা একটু আলোচনা করে নেব। দেখো, খোলের মধ্যে বোঝাই করে শুকনো খড়ের আঁটি, নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি। কেউ কোথা নেই, বাতাস ওড়াই মিহিন সাদা ধুলো, ভর দুপুরে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো। শুধুই কি আর মানুষ ঘুমোয়, যে জানে সেই জানে, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে। তো এই লাইনগুলির সারমর্ম হচ্ছে, নদীর ধারে একটি বড় নৌকা বাঁধা আছে, তাতে শুকনো খড়ের আঁটি বোঝাই করা। যতদূর চোখ যায় কোনো মানুষ দেখা যায় না। গরম বাতাসে মিহি সাদা ধুলো উড়ছে। গ্রীষ্মের ভর দুপুর, ক্লান্তিতে যে যার ঘরে সকলেই ঘুমোচ্ছে, শুধু মানুষই ঘুমোচ্ছে না। কেউ কেউ জানে যে গরম দুপুরের ক্লান্তিতে সারা বিশ্বটাকে নিশ্চিন্তে আঁচল বিছিয়ে ঘুমোয়। তো এই ছিল কবিতাটির সারমর্ম। এখন আমরা সামগ্রিক কবিতাটির বিষয়বস্তু সম্পর্কে একটু আলোচনা করে নিই। দেখো, ওই যে দাঁড়িয়ে আছে একটা অশ্বত্থ গাছ, গ্রীষ্মের ভর দুপুরে গাছটি পথিকের মাথায় ছাতার মতো। ওর নিচে কেউ যেন আদর করে ঘাসের গালিচা পেতে রেখেছে। সেইখানে শুয়ে আছে রাখাল, দেখছে সে আকাশে মেঘগুলো আকাশ ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। দূরে মাঠে গরু চড়ছে, নদীর ধারে কোনো একজনের মস্ত একটা নৌকা বাঁধা আছে, তার খোলের মধ্যে শুকনো খড়ের আঁটি বোঝাই করা আছে। জনশূন্য মাঠ, বাতাসে মিহি ধুলো উড়ছে। এই সময়ে যে যার ঘরে ঘুমোচ্ছে, শুধু মানুষজনই নয়, এই ভয়ঙ্কর রোদে সমগ্র বিশ্বই ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছে। তো এই ছিল ভরদুপুরে কবিতাটির সারমর্ম এবং বিষয়বস্তু সম্পর্কে আলোচনা।